নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ বুধবার, এখন বাজে সকাল 6টা। তো আমার ছেলে খেলো দুধ রুটি, খেয়েই শুয়ে পড়েছে, কারণ ওর ঘুম কিছুতেই কাটছে না। আর শুয়ে শুয়ে জল খাচ্ছে। ওকে আমি বলছি উঠে বসে জল খা, ও কিছুতেই কথা শুনছে না। এদিকে ছেলের স্কুলের টিফিন আমি নিয়ে এসেছি আর ডাইনিংয়ে রেখেছি ঠান্ডা করার জন্য, তো ঠান্ডা হয়ে গেছে। তো ক্যাপসিকাম, পেঁয়াজ, ডিম, soya sauce, chilli sauce, tomato sauce সব কিছু দিয়ে আমি একটা এগ ভুজিয়ার মতন করে নিয়েছি। আর রুটিটাকে খুব হালকা তেল দিয়ে ভেজেছি। এবার আমি পরোটার মধ্যে পুরটাকে ভরে নেবো। ভরে এবার একটা কাগজ দিয়ে আমি মুড়ে দিচ্ছি যাতে ভুজিয়াটা বেরিয়ে না যায়। আর এই টিফিনটা আমার ছেলের খুব পছন্দের টিফিন, তো আমি ওকে দুটো করে দিলাম এই রোল। এই দুটো খেলেই মোটামুটি ওর পেটটা ভরে যাবে। আর সকালে তো দুধ রুটি খেয়েছে। আর এই টিফিনটা পেলে না ও ভীষণ খুশি হয়। আর এটা তো পছন্দের খাবার, তো খুশি হওয়ারই কথা। তাহলে ও টিফিনটা আমার গোছানো হয়ে গেল। এবার ও একা একা মাথাটাকে আঁচড়াচ্ছে। এবার যখন ও চুলটা আঁচড়াচ্ছে তখন আমাকে দেখাচ্ছে, দেখো মা আমার চুলটা কত বড় হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, রবিবার তোকে আমি সেলুনে নিয়ে চুলটা কাটিয়ে নিয়ে আসবো। তো দেখো এবার গেছে বেরিয়ে, কারণ ওর গাড়ি চলে আসবে। এখন বাজে প্রায় 6:45। তো গাড়িতে ওঠার আগে শিব ঠাকুরটাকে নমস্কার করে নিচ্ছে। আর এদিকে ওর স্কুলের কার্ডটাও চলে এসেছে, তো ওকে গাড়িতে তুলে দিলাম, ও চলে গেল। তো এখন বাজে প্রায় 8:30। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি সংসারের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান পুজো আমার হয়ে গেছে। তো মেয়ে আজকে পড়তে যায়নি, শরীরটা ভালো লাগছে না, তাই মেয়ের আর আমার জন্য নিয়ে এসেছি চা। তো এখন বাজে 10:30। তো আজকে স্কুলেও যায়নি। এখানে মেয়ের আর আমার টিফিনটা একসাথেই আছে। ওই ক্যাপসিকাম, পেঁয়াজ, ডিম দিয়ে করেছি ভাজা আর পরোটা। তো ওকেও খাইয়ে দিয়েছি আর আমিও খেলাম। আর এখানে বসিয়েছি আমি ডিমের কালিয়া করব, তার পেঁয়াজটা টমেটোটা আমি ভেজে নিলাম। আর ফোড়নে দিয়েছিলাম সাদা জিরে আর গোটা গরম মশলা। তো পেঁয়াজটা টমেটো ভাজা হয়ে যাওয়ার পর আমি আদা রসুনটা দিয়ে দিলাম গ্রেট করা, আর দুটো কাঁচা লঙ্কা আর লবণও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এরপরে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। মশলার থেকে তেল ছেড়ে আসলে আগের থেকে ভেজে রাখা ডিমটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে দিয়ে ভালো করে কষিয়ে সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল। এবার যখন আমি ডিমটা ছাড়াতে গেছিলাম তখন একটা ডিম আমার কাছে ভেঙে গেছিলো, তো ওই ভাঙা ডিমটা আর ভাজিনি, ওটাকে আমি দিয়ে দিলাম সাইডে, ও হয়ে যাবে। তারপরে ঘি, গরম মশলা, ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার ডিমের কালিয়া। তো চলো দেখে নিই আজকে মেনুতে কী আছে। আছে উচ্ছে ভাজা, ডিমের কালিয়া আর কালকের বাঁধাকপি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি কীরকম লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার।